আমি যার জন্য এই জায়গায় আসছি,
হ্যাঁ।
তোর নাম্বারটা ছিল তাই আমি তাড়াতাড়ি আসতে পারছি, না হয় অনেক সমস্যা হইতো।
আচ্ছা, কি হয়েছে খুলে বল সব কিছু।
কি হয়েছে, ওই যে আমার মা বাবাই তো মারা গেছে অনেক আগে, তারপর তো আমার মায়ের বিয়ে বসছে, তো আমি তো ওই সৎ বাবার কাছে থাকি। তখন আমার ওই সৎ বাবাই আমার এই ঢাকা নিয়ে আসছে তার বোনের বাসায়।
হুম।
কেমন বোন হয় তা জানি না, আমার বলছে বোন, বোনের বাসায় নিয়ে আসছে। আয়সা শুনি তারা আলোচনা করতে আসে আমার এই বিয়ে দেবে, তাও একটা বুড়া বেটার সাথে। এখন হ, এখন তো নাম্বার ছিল তাই আমি তোর কাছে তাড়াতাড়ি আসতে পারছি।
কি বলো?
দেখ আমি টেনে পড়ি, একটা বুড়া বেটার সাথে আমার কিভাবে বিয়ে হয় একটু বুঝ।
এখন মানে তুই কি করতে চাস, বিয়ে বসবি নাকি?
তুই আমার বান্ধবী বোন দোনোটাই। এখন আমার যে সৎ বাবা, সে আমার মোটেও পছন্দ করে না, সে চায় না সে চায় না যে আমি আমার মায়ের সাথে থাকি। তো আমি ক্লাস টেনে পড়ি, আমি আমার বিয়ে ঠিক করছে বুড়া বেটার লাগে, তো আমি কি করবো এই বুঝন আমি না বললে তাদের আমি তোর কাছে চলে আসছি।
এখন কি করা যায়? এখন কি আহ, আমার কাছে এখন তুই কি করবি, ওই জায়গায় ফিরে যাবি?
আরে না বান্ধবী, আমি কিভাবে ফিরে যাবো? এখন আমি যদি ওই জায়গায় যাই তো আমার মা মানে সংসার করতে পারবে না। আমি চাই না আমার মায়ের জীবনটা নষ্ট করতে।
এখন কি করবি তাহলে? মানে কি করার ইচ্ছা আছে, বিয়ে করবি?
তোর যেটা ভালো মনে হয়, তোর কাছে আসছে একটা সাহায্যের জন্য, এখন তুই যেটা ভালো মনে করো।
করে তো কিছু হয় না। মিডিয়ার মাধ্যমে আমি তোরে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতে পারি, তুই কি বলস?
আচ্ছা তোর যেটা ভালো মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা ভাইয়ের নাম্বার আছে, তার সাথে আমি যদি কথা বলি তাহলে সে ব্যবস্থা করে দিতে পারবে।
আচ্ছা দেখ তুই।
ফোন দিব?
আচ্ছা দে।
হ্যালো, হ্যাঁ ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? ভাইয়া আমি আর কি ওই একটা ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাইছিলাম। হ্যাঁ, বলতেছি যে আমার বোনকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিতে হবে, আপনি তো মিডিয়ার জগতে কাজ টাজ করেন আর কি। হ্যাঁ আচ্ছা, একটা কাজ করেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে মানে এখানে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, আপনি ঠিকানা অনুযায়ী চলে আসেন। হ্যাঁ, আপনার যা যা দরকার ওইগুলো নিয়ে চলে আসেন, এখনই আসেন। আচ্ছা ঠিক আছে, বলছি ঠিক আছে, বলতে যে আসতেছে
আচ্ছা ঠিক আছে, তুই দেখ সব কিছু।
এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বসেন।
আচ্ছা ভালো, কি হয়েছে বলো?
হ্যাঁ ভালো আছি। এখন বলতেছি যে ভাইয়া ওরে মানে বিয়ে দিব, ঠিক আছে? মানে আপনার তো শুনছি পেজ আছে বড়, তো একটা যদি ভিডিও বানাই যদি আপনার পেজে ছাড়তেন, তারপর আমার নাম্বারটা দিয়ে দিতাম যে ওর জন্য একটা পাত্র লাগবে।
ও তো দেখতে শুনতে সুন্দরী আছে মাশাআল্লাহ, তাহলে ভিডিও তো করার দরকার নেই।
হ্যাঁ না আপনি ছাড়েন, সমস্যা নাই, আমার নাম্বার দিয়ে দেবো। যদি কোনো ছেলে ওকে পছন্দ করে সরাসরি, তো ছেলে দেখা যায় না, আর ও এখন অনেক বিপদের ভিতরে আছে, যদি তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় আলহামদুলিল্লাহ।
কি হয় তোমার?
আমার বোন হয়, মানে ফ্রেন্ড হয়, বোনের মতনই।
আচ্ছা তাহলে ভিডিও তাহলে শুরু করি নাকি? এ মফিজ, ক্যামেরাটা ধরো তো। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আপনার নাম কি?
মারুফা।
এই যে মারুফা, মারুফা আপু, আপনারা আমরা এনার কাছে আসছি, ইনি একটু বিপদে আছে। তবে ইনি কি বিপদে আছে বা কি সাহায্য চায় আপনারা এনার কাছ থেকেই শুনুন, বলেন।
কেমন আছেন সবাই? এখন আমি আমার যে মানে লাইফ স্টোরি আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই। এই জায়গায় আসছি যে কারণে আমি ওইটা খোলাখুলি বলে দিতে আসি। আমি এখন টেনে পড়ি। এই বয়সে যে আসছি আমি বিয়ের মানে বিয়ের জন্য, এটা কোনো মেয়ে ভাবতে পারে না। আর আমার এই বয়সে এই কথাটা ভাবাও ঠিক না। তাও আমি
তাই কেন আপনি এসব চিন্তা করলেন? আপনার তো এখনো পড়াশোনা শেষ হয় নাই, বিয়ে শাদীর বয়স এখনো হয় নাই, আপনার তো মনে হয় বয়স হবে চোদ্দ প্রায় পনেরো কি ষোলো এরকম হইতে পারে। তো আপনি বিয়ের চিন্তা কেন করলেন এই বয়সে? আপনার বাবা মা নাই?
দেখেন ভাই, আমি বিয়ের চিন্তা আমি নিজের ইচ্ছায় করি না, এটা আমার মাথায় আসছে কিংবা আমার চিন্তাগত বিষয়, আমার বিপদ আছে অনেক, এই কারণে আমি এই জায়গায় এসে পৌঁছেছি।
কি বিপদ বলেন, দর্শকের উদ্দেশ্যে বলেন, পুরো খোলাখুলি ভাবে। আপু এই বলতে মনে হয় নার্ভাস, আপনি একটু বলেন।
ওর মুখ থেকেই শুনেন তাহলে ভালো হবে।
না একটু বলতে নার্ভাস মানে কেমন জানি। আচ্ছা বলেন।
না
আচ্ছা ভাই, আমি নার্ভাস হয়েছি, মানে আমার ভয় লাগতে আছে। আর আমি তো এই জায়গায় কোনোদিন আসি নাই, আমার ফ্রেন্ডের কাছ থেকে আমি এরকমের এই জায়গায় আসছি এই জন্য। আর আমি অনেকটা এই যে এই বিপদ থেকে আমি মুক্তি, আমার মা বিয়ে করছে, তো এখন আমার সৎ বাবাই চায় না যে আমি তা আমার মায়ের সাথে থাকি, এই জন্য আমার বাবাই আমার জন্য, এখন আমার ওই সৎ বাবাই আমার টাকা নিয়ে আসছে, তো বলছে যে তার বোনের বাসায় নিয়ে আসছে। এখন আইসা শুনি আমার জন্য একটা বয়স্ক বেড়া মানে পুরুষ ঠিক করছে।
বয়স্ক লোক ঠিক করছে আপনাকে বিয়ে দিব নাকি?
হ্যাঁ বয়স, হ্যাঁ এই জন্য।
ও
কিন্তু আমি তো ওই বিয়ে রাজি না। দেখেন আমি এখন এখন পর্যন্ত পড়াশোনার বয়স যায় নাই, আমি পড়াশোনা করার ইচ্ছে ছিল, এখন কিভাবে করব, করার মতনই নেই।
জি জি, তো এই যে আপনি এই যে ডিসিশনটা নিছেন, বিয়ের ডিসিশন, বিয়ের ডিসিশনটা না নিয়ে আপনি যদি আহ, এইভাবে বলতেন মানুষের কাছে যে আমি পড়াশোনা করতে চাই, দেখা যায় যে বর্তমান সমাজে কিছু দম্পতি আছে বয়স হয়ে যাইতেছে কিন্তু তাদের কোনো সন্তান সন্তানাদি নাই, এইরকম কিছু মানুষও আছে তারা খোঁজে। যদি আপনি এইভাবে বিয়ের প্রস- প্রস্তাবটা না দিয়ে যদি এরকম কিছু বলতেন তাহলে কিন্তু আপনার ভালো হইতো। তাহলে দেখা যায় যে আপনি পড়াশোনা করে আরো সামনে আগাইতেও পারতেন। এখন যেহেতু আপনি বিয়ের কথা উল্লেখ করছেন, আচ্ছা একটু ধরেন আমি লাইভ কমেন্টগুলো চেক করি, দেখি কোনো ভাইয়া। আপনার কথা বলা শেষ তাহলে নাকি? এখন এখন আপনি যে আমি তো ভিডিওটা বাসায় যেয়ে পোস্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ, আমার
এখন কথা হচ্ছে যে যদি কেউ আপনার সাথে
আমি এই জায়গায় আসছি বা এই সিদ্ধান্ত নিয়েছি, আমার যাওয়ার মতন জায়গা নাই যে আমি যে আবার ফেরত যাব আমার মায়ের কাছে, ওই জায়গায়ও যাইতে পারবো না।
জি
তো এখন কোথায় যাব? আমার বান্ধবী, ওর তো হাজবেন্ড আছে, ওর কাছে তো আমি আর থাকতে পারি না। এখন হাজবেন্ড আছে, ওর মানে শ্বশুর বাড়ির লোক আসে যায়, আমি তো এই জায়গায় থাকতে পারি না।
হ্যাঁ ঠিক আছে তা। জি
আমার যাওয়ার মতন কোনো জায়গা নাই বা থাকার মতন কোনো জায়গা নাই। আমার বান্ধবী এই কথাটা বললো দেখে আমি এই পথটা বাইছে নিছি।
তাই।
হ্যাঁ।
এখন আপু, এখন কথা হচ্ছে যে মহা- হয়তোবা আসছে, পলাইয়েই আসছে, কোনো কিছু নিয়ে আসতে পারে না। এখন যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চায়, এখন কিভাবে যোগাযোগ করবে?
আমরা এই ভিডিওর মাধ্যমে মানে এই স্ক্রিন ভিডিওর মানে এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিয়ে দিব। যদি ওর ওরে কারোর কোনো ছেলের ভালো লাগে তাহলে ওই নাম্বারে ফোন দিয়ে বলবে। তো আমার এতটুকু আবদার রইলো যে আলতু ফালতু ছেলেরা জানি এই নাম্বারে ফোন দিয়ে জ্বালাতন না করে, কারণ এই মেয়ের এখন যাওয়ার কোনো জায়গা নেই।
জি জি
বাট এমন যদি কোনো ভালো ছেলে থাকে তাহলে এই নাম্বারে ফোন দিয়ে বলবে যে হ্যাঁ আমি ওকে বিয়ে করতে পারবো, তাহলে অবশ্যই আমরা বিয়ে দিব আর কি।
হুম।
জানি ওর একটা থাকার জায়গা হয়, ওরে সুখে রাখতে পারে, জানি খারাপ না হয়,
না, এখন আমার কথা হচ্ছে যে আপুটা মাশাআল্লাহ সুন্দর আছে এবং নম্র ভদ্র আছে। দেখা যায় যে সমাজে তো ভালো মানুষ একজন না, ভালো মানুষের অভাব না। এখন যদি আট দশ জনে আপনাদের কল দিয়ে বলে যে বিয়ে করার জন্য আগ্রহী, তাহলে এখন
সে ভালো বা কিংবা খারাপ সেটা যাচাই বাছাই করে তারপর বিয়ে হবে। হুটহাট করে এটা কখনো হয় না।
আচ্ছা
একটাই অনুরোধ, ও যে কষ্টের ভিতরে আছে এই কষ্টের ভিতরে দ্বিতীয়বার জানি না কাছে আমার একটাই আবদার যে ও যে কষ্টের ভিতরে এখন বর্তমান আছে ওই কষ্টের ভিতরে জানি আর নেক্সট টাইম না পড়ে।
একটু এক
তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের যদি ওর ওরে যদি আপনাদের ভালো লাগে, যে ছেলেরই হোক, কিন্তু সেটা আমরা পরে যাচাই বাছাই করবো যে ওই ছেলে ওর জন্য পারফেক্ট কিনা।
জি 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 জি।
বাট এটুকু এতটুকুই আমার কথা, এখানেই আমার সমাপ্তি।
এখন আপু আরেকটা কথা, আরেকটু প্রশ্ন করি।
হ্যাঁ করেন।
এখন কথা হচ্ছে যে এই ভিডিওটা তো আমি বাসায় গিয়ে পোস্ট করবো, দেখা যায় দুই দিন পাঁচ দিন কিনা আহ, ছয় মাস বা কিনা তিন মাসও লাগিয়ে যেতে পারে। এখন তো ওনার আর যা- যা বক্তব্য শুনলাম, ওনার যাওয়ার মতো কোনো স্কোপ নাই।
হুম,
এখন এই ছয় মাস বা তিন মাসের যে ইটা ওনারা যে রাখবে ভরণ পোষণ বা জায়গা দেওয়া থাকার, এটা আসলে ওনাকে কেমনে কি করবেন?
কোনো একটা কুল না ধরে ততক্ষণে ওর ভরণ পোষণ সবকিছু খাওয়া না খাওয়ার দায়িত্ব সবকিছু আমার, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনার মতো বড় মন মানসিকতার বান্ধবী, বান্ধবী হয় আপনার?
হ্যাঁ, আমার ফ্রেন্ড বোনের মতন আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো বড় মন মানসিকতার বান্ধবী যেন প্রত্যেকটা মেয়েরই হয়, এরকমই আশা আকাঙ্ক্ষা থাকে সবারই। এখন কথা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা হচ্ছে যে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই এই আপুটা এমনি দেখতে শুনতে একটু মাথাটা জায়গা শুনতে যেরকম সুন্দর মাশাআল্লাহ, তেমনি একবারে নম্র ভদ্র, শুধু দারিদ্র্যের কারণে বা কি আপনার সৎ বাবা না, সৎ বাবার অবহেলার কারণে আপু এই পর্যায়ে এসে পড়ছে।
হ্যাঁ।
আপুর কিন্তু এই বয়সে হাতে বই থাকার কথা, এখন কি করার, এই বয়সে এসে বিয়ের একটা সিদ্ধান্ত নিতে পারছে, নিচে যে তারা যাওয়ার আর কোনো জায়গা নাই, কোনো কুল নাই। এখন এটা আপনাদের উপরে ছাড়িয়ে দিলাম সবকিছু, আপনারা এটা যাচাই বাছাই করবেন এবং আপুর জন্য অবশ্যই এটা ভালো পাত্রের সন্ধান দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।